Excel এর নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিখব chart, page setup, data validation এবং একটি অঙ্ক করব, সেটা হচ্ছে ক্যাশ মেমো। তো প্রথমে হচ্ছে চার্ট। চার্ট হচ্ছে কোনো লেখাকে চিত্রের মাধ্যমে উপস্থাপন করা, এটাই হচ্ছে চার্ট, কোনো লেখাকে চিত্রের মাধ্যমে উপস্থাপন করা। তাহলে আমরা কোনো একটা লেখাকে যদি চিত্রের মাধ্যমে উপস্থাপন করতে চাই, তার জন্য আমাদের একটা অঙ্ক দরকার। আমরা যে কোনো একটা অঙ্ক ওপেন করে নিই, দেখি কোথায় আছে excel. আমরা সাপোজ
এই যে ক্যাশ মেমো।
হুম যে কোনো একটা বড় অঙ্ক হয়ে যায় এটা, আমরা একটা ছোট্ট একটা অঙ্ক ওপেন করি, ইনভয়েসটাই ওপেন করি। ওকে,
এমনি বাইরে দাঁড়িয়ে গেডি গুডি গুডি বলতে
কপি পেস্ট। এইখানে আমরা হচ্ছে এই দুটা রো মুছে দিতে চাই, কলাম মুছে দিতে চাই, কলাম মুছে দিলাম, এটাও মুছে দিব, আন্ডো করো, এইটা মুছে দিতে হবে, আর মুছতে হবে এইটা। জাস্ট আমরা কিছু তথ্য এন্ট্রি করে নিলাম আর কি, লিখতে টাইম লাগতো, এই জন্য আমরা একটু কপি করে এখানে আমরা নিয়ে আসলাম। এই যে যে তথ্য, এই তথ্যগুলো এখন লেখা হিসাবে আছে, লেখা হিসাবে আছে এই তথ্যগুলো। যেমন একটা স্যামসাং মোবাইল হচ্ছে পাঁচ হাজার টাকা, তারপর কি অ্যাপেল ওয়াচ লিখছো আট হাজার টাকা, ডেল কম্পিউটার লিখছো পঁয়ত্রিশ হাজার টাকা, ইত্যাদি ইত্যাদি। তো এই যে যে তথ্যগুলো, এই তথ্যগুলো আমরা চিত্রের মাধ্যমে দেখাতে চাই। তো এই তথ্যগুলোকে যদি আমরা চিত্রের মাধ্যমে দেখাতে চাই, সেটা হচ্ছে চার্ট। তাহলে প্রথমে যেই যেই জিনিসগুলোকে আমি চিত্রের মাধ্যমে দেখাতে চাই সেগুলো প্রথমে সিলেক্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পরে চলে যাব হচ্ছে Insert এ। তারপরে দেখো চার্টের কিন্তু অনেকগুলো ধরন আছে, কিভাবে তুমি উপস্থাপন করতে চাও, কলাম আকৃতিতে, পায় আকৃতিতে, বার আকৃতিতে, এরিয়া আকৃতিতে, বিভিন্ন আকৃতি আছে এখানে, ধরন আছে। তো আমি এখান থেকে কলাম আকৃতিতে দেখাতে চাই, কথার কথা, পায় আকৃতি আরেকটা দেখাচ্ছি। তো কলামে ক্লিক করব। কলামে ক্লিক করার পর এখানে কলামের আবার বিভিন্ন ই আছে, মানে বিভিন্ন টাইপের কলাম আছে, পিরামিড আকৃতির, এরকম এরকম। তা আমরা যে কোনো একটা নিই, এখান থেকে
ডায়াগ্রাম।
থ্রি ডি আকৃতিতে নিলাম। নেওয়ার পরে এইটা আমি এই যে পাশে রাখলাম, অলরেডি কিন্তু আমার এটা চিত্রের মাধ্যমে দেখাচ্ছে।
গ্রাফ চালানো।
চার্জ হয়ে গেছে।
চিত্রের মাধ্যমে এটাকে দেখাচ্ছে। তো এইটা এই যে এই যে এই স্টাইলটা দেখালো, আমরা এটাকে আবার এই যে ভ্যালু শো করতে চাই পারি এখানে, কোনটার কত ভ্যালু, যেমন ল্যাপটপ পঁয়ত্রিশ হাজার টাকা এই বরাবর আসছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমরা চাইলে আবার স্টাইলটাও চেঞ্জ করতে পারি, এটা দিয়েছিলাম না, আমরা চাইলে কিন্তু আবার এটাও স্টাইলটাও চেঞ্জ করতে পারি, এডিট করতে পারি। তাহলে এখানকার মধ্যে সবচেয়ে বেশি যেটার প্রাইস মনে হচ্ছে আমাদের কাছে সেটা হচ্ছে অ্যাপেল ল্যাপটপ, তাই না? এই যে পিরামিডের যে মানে অবস্থানটা, এই অবস্থানটা দেখে কিন্তু আমরা বুঝতেছি যে কোনটার প্রাইসটা সবচেয়ে বেশি হাই এবং কোনটার প্রাইস সবচেয়ে বেশি লো অবস্থানে আছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। ইউপিএস পঁচিশশো টাকা, এটা কিন্তু আমরা চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। তাহলে এই যে যে ডাটা, এই ডাটাগুলোকে চিত্রের মাধ্যমে দেখানো যেটা, সেটাই হচ্ছে চার্ট। আমরা যেটা মোবাইলের যে মোবাইলের যে আমরা কতটুকু ইউজ করেছি, কতটুকু ফ্রি আছে, আমরা কিন্তু এটা চিত্রের মাধ্যমে দেখতে পারি। গোল একটা, ওটা হচ্ছে পায়া আকৃতিতে থাকে, ওই যে যেটা বলছিল, আমরা অন্য একটা দেখাই, গোল আকৃতিতে দেখায়। আমরা যদি একটু চেঞ্জ করতে পারি, চেঞ্জ করতে যদি চাই, এই যে পায়া আকৃতিতে দেখাতে চাই, ধরো এইরকম, ওকে, এই দেখো এটা কিন্তু পায়া আকৃতিতে দেখাচ্ছে। এই যে সবচেয়ে বেশি ইউজ হচ্ছে এইটা, এই যে দেখো এটার কালারের সাথে কোনটা মিলে, এই যে কালারের সাথে মিলতেছে, তার মানে এইভাবেও আমরা উপস্থাপন করতে পারি।
এটা সবচেয়ে বেশি দাম, এটার ভ্যালু বেশি,
এটার প্রাইসটা সবচেয়ে বেশি, ভ্যালুটা বেশি। ইউপিএস দেখো যে কালার, কালারের সাথে ম্যাচিং করো, দেখো এটার এই ইয়াটা কিন্তু সবচেয়ে কম হয়েছে, ছোট হয়ে আছে। তাহলে এইভাবে করে আমরা কোনো ডাটাকে, কোনো তথ্যকে আমরা চিত্রের মাধ্যমে দেখাতে পারি। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যে এখানে যখন তুমি কোনো ডাটা চেঞ্জ করবা, কোনো পরিবর্তন করবা, ধরো ইউপিএসটা মনে করো যে পঁচিশ হাজার টাকা, বড় একটা ইউপিএস আনছো মনে করো, সঙ্গে সঙ্গে এখানে এখানে তাকাও, দেখো এখানেও কিন্তু পরিবর্তনটা চলে আসছে, এই যেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানে আর কোনো পরিবর্তন করতে হবে না, এখানে আমরা ডাটা চেঞ্জ করবো, অটোমেটিক এখানে পরিবর্তন হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
এখন যদি
ঠিক আছে,
এখন যদি আমরা এখানে সবচেয়ে বেশি প্রাইস কোনটার আছে, অ্যাপেল ল্যাপটপ, অ্যাপেল ল্যাপটপের প্রাইসটা যদি কমিয়ে দেই, পনেরো হাজার করে দেই, দেখো কি হয়, দেখছো আমাদের এখানে কিন্তু সঙ্গে সঙ্গে কি হয়ে গেল, চেঞ্জটা হয়ে গেল। তাহলে এভাবে আমরা খুব সহজেই কোনো লেখাকে, কোনো ডাটাকে, কোনো তথ্যকে আমরা চিত্রের মাধ্যমে দেখাতে পারবো। এটা হচ্ছে চার্ট। এরপর আমরা পরেরটা চলে আসি, পরেরটা হচ্ছে Page Setup. পরেরটা হচ্ছে কি page setup. Page setup যদিও আমরা শিখেছি ওয়ার্ডে যে কীভাবে Page Setup করতে হয়, আমাদের পেপার সাইজ থাকে কি এ ফোর বা লিগেল, আমরা মার্জিন শিখেছি, মার্জিনে কোথায় কতটুকু জায়গা রাখতে হবে সেই বিষয়গুলো শিখেছি। excel এ কিন্তু বিষয়গুলো সেমই, একটু পার্থক্য, সেই পার্থক্যটা দেখানোর জন্যই আমি এটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে Page Setup না করলে এটার এরিয়ার অবস্থাটা তুমি বুঝতে পারবা না। এটার যে এরিয়াটা দেখো, এখানকার প্রিন্ট এরিয়া কতটুকু কিভাবে বুঝবা, বোঝার জন্য তোমাকে Page Setup করতে হবে।
আমরা চলে যাব পেজ লেআউটে, তারপরে চলে যাব Page Setup এ। এই যে দেখো Page Setup এর মধ্যে কিছু অপশন আছে, আমি একবার করে একটু বলে যাই। এই যে পেজ, এই পেজটা দেখো তুমি চাইলে পোর্ট্রেট করতে পারো, চাইলে ল্যান্ডস্কেপ করতে পারো। তোমরা জানো যে পেজ পোর্ট্রেট যেটা, এটা হচ্ছে খারাপভাবে থাকে, লম্বালম্বি থাকে, আর ল্যান্ডস্কেপ যেটা ওটা হচ্ছে আড়াআড়ি থাকে, পাশাপাশি থাকে। এরপরে দেখো এখানে যেগুলো লেখা আছে, পেপারের সাইজ আমরা নির্ধারণ করতে পারবো, এটা কি এ ফোর দিব না লিগ্যাল সাইজ দিব সেটা আমরা মাইক্রোসফট ওয়ার্ডের মতো এখান থেকে নির্ধারণ করতে পারবো। এরপরে চলে আসা হচ্ছে মার্জিনে। মার্জিনে গিয়ে যে টপ, তারপরে হচ্ছে লেফট রাইট বটম, পেজের কোন দিকে কতটুকু জায়গা রাখতে চাই সেটা আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যেভাবে রেখেছি সেভাবে এখান থেকেও কমিয়ে বাড়িয়ে প্রয়োজন মতো আমরা রাখতে পারবো। হেডার অ্যান্ড ফুটার আমরা শিখেছি যে হেডারে যেটা লিখে দেই প্রতিটা পেজে ওই জিনিসটা হুবহু কি হয়, ডুপ্লিকেট কপি হয়ে যায়। এখানে কিন্তু excel এ সেম তাই, কিন্তু excel এ কিন্তু হেডার অ্যান্ড ফুটার আলাদাভাবে নাই, এটা হচ্ছে Page Setup এর মধ্যে রয়েছে, কিন্তু খুঁজে পাইতে একটু কষ্ট হবে, কিন্তু কাজটা কিন্তু সেম। তাহলে হেডারের মধ্যে ধরো আমরা কাস্টম হেডারের মধ্যে এখানে মনে করো যে লেফটে, সেন্টারে, রাইটে, আমরা সেন্টারে লিখে দিলাম মনে করো zakir computer center. এই যে আমরা হেডারে যে মাঝখানে লিখে দিলাম, এটা কিন্তু প্রতিটা পেজে যতগুলো পেজ বের হবে প্রত্যেকটা পেজের উপরেই কিন্তু এই কথাটা থাকবে। এটা হচ্ছে হেডার আমরা জানি। আর ফুটার হচ্ছে কোনটা, নিচে, এই যে কাস্টম ফুটার। ফুটারে যদি আমরা লেফটে দেখতে চাই, সেন্টারে দেখতে চাই বা রাইটে লিখতে চাই, এটা কিন্তু excel একটু ভিন্ন, ওটা মানে লেফট রাইট সেন্টার করতে হতো। আর এখানে দেখো আলাদা আলাদা পার্ট করা, তিনটা পার্ট করা। এটা হচ্ছে এখানে লিখলে লেফটে আসবে, এখানে লিখলে মাঝে আসবে, আর এখানে লিখলে রাইটে চলে আসবে। তো এই ছিল হেডার অ্যান্ড ফুটার। নতুন যেটা আসছে সেটা হচ্ছে শিট, যেটা তোমার ওয়ার্ডে ছিল না। এইখানে তুমি এই জিনিসটা নতুন পাইলা। তো এইটার কাজটা কি মূলত? এটার কাজটা হচ্ছে গ্রিড লাইন। গ্রিড লাইন হলো এই যে এখানে তুমি টেবিল না দিলেও প্রিন্টের টেবিলগুলো চলে আসবে। সেটা কিভাবে? ধর আমি গ্রিড লাইন দিয়ে দিলাম, ওকে করে দিলাম, দেখো এখানে কিন্তু কোনো ইফেক্ট নাই, কোনো কিছু বুঝতে পারতেছো না। কিন্তু যখন আমরা প্রিন্ট প্রিভিউ দেখব তখন বুঝতে পারবো। আমরা চলো প্রিন্ট প্রিভিউ দেখি। প্রিন্ট প্রিভিউ কিভাবে দেখে?
Control plus
এই যে দেখো প্রিন্ট প্রিভিউতে কিন্তু যে গ্রিড লাইন দেওয়ার কারণে তোমার এইগুলো কিন্তু প্রিন্টে চলে আসবে, এই ঘরগুলো চলে আসবে, কারণ কি গ্রিড লাইন দেওয়া আছে। আচ্ছা, এখন যদি এই বলতে পারো এতটুকুর মধ্যে আসলো কি, এদিকে আসলো না গ্রিড লাইনটা? এই পুরো পেজের এতটুকুর মধ্যে আসলো কেন? গ্রিড লাইন তো এদিকেও আসতে পারতো
যে Page Setup দিয়ে রাখছিলাম পেজ আছে।
না। এটা তো এ ফোর সাইজের একটা পেজ, পুরোটা পুরোটা এ ফোর সাইজের পেজ, কিন্তু তোমার মানে টেবিলটা কিন্তু শুধু এই জায়গাতে আসছে গ্রিড লাইনটা, এইদিকে গ্রিড লাইনগুলো শো করে নাই। আর এইখানে আমরা হেডারে লিখছিলাম দেখে ওখানে কিন্তু হেডারে কিন্তু উপরে মাঝখানে এটা শো করতেছে। তাহলে প্রশ্ন হচ্ছে এইদিকে কেন আসলো না, কে বলতে পারবা?
কেউ বলতে পারবে না। এখানে কাজ হচ্ছে আমরা গ্রিড লাইন থেকে বের হয়ে যাই, আমরা একটু ছোট করি জুমটা। এই দেখো আমাদের এটার প্রিন্ট এরিয়া কতটুকু, এটার দেখা যাচ্ছে?
আর ওই যে যে লাইন আছে কে এল এর মাঝখানে।
প্রিন্ট প্রিভিউ দেখো তো আবার একবার, আবার বেরিয়ে যাই। এই হচ্ছে প্রিন্ট এরিয়া। এই দেখো প্রিন্ট এরিয়া কত দূরে,
বিশাল।
বিশাল দূরে কেন আমাদের? আবার একটু আমরা পেজ সেটআপে যাই, সাইজ, ওরে বাবারে এ ফোরে এ ফোরে দেয়নি, এটা বিরাট বড় একটা পেজ নিয়েছি আমরা।
এ ফোরে যেতে হবে।
এই যে এ ফোর দিলাম, তাহলে পেজটা কিন্তু অনেকটা ছোট হলো। এই যে এখন আমাদের এই জায়গার মধ্যে এদিকে বর্ডার আসছে, কিন্তু এই দিকে কোনো বর্ডার, এই কোনাতে কোনো বর্ডার আসে নাই।
আচ্ছা,
কারণ হচ্ছে এইখানে কোনো কিছু লেখা নাই। যখন তুমি এখানে কোনো তথ্য দিবা, কিছু লিখবা, তখন তোমার এই বর্ডারটা, ওই যে গ্রিড লাইন যেটা, সেটা এই পর্যন্ত চলে আসবে। এখন আমরা প্রিন্ট প্রিভিউ দেখি, দেখছো শুধু এই লেখাটুকুর জন্য কিন্তু তোমার গ্রিড লাইনটা অটোমেটিক এই এ পর্যন্ত চলে আসছে। ক্লিয়ার? তার মানে তোমার পুরো পেজে যদি লেখা না থাকে, কোনাটার মধ্যে লেখা থাকে, তাহলে তোমার গ্রিড লাইনটা শুধু ওই জায়গাতেই আসবে, অন্য কোথাও আসবে না। তাহলে পুরো পেজের মধ্যে তোমার লেখা থাকতে হবে। তাহলে গ্রিড লাইন দেওয়ার সুবিধাটা কি, আমাকে আর বর্ডার করতে হচ্ছে না, এটাই। আর যদি তুমি গ্রিড লাইনটা তুলে দাও, আমরা যদি আবার পেজ সেটআপে যাই, শিটে যাই, গ্রিড লাইনটা তুলে দিলাম, ওকে করলাম। এখন প্রিন্ট ভিউ দেখো, এখন কিন্তু তোমার ওই ওই যে ওই জায়গাটুকুর মধ্যে শুধু বর্ডার দেওয়া, এই জন্য গ্রিড লাইন কিন্তু আসতেছে না। গ্রিড লাইন থাকে ডট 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 থাকে। আচ্ছা, তাহলে আমরা শিটের একটা কাজ দেখলাম। আরেকটা কাজ হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আরেকটা কাজ হচ্ছে ড্রাফট, আরেকটা হচ্ছে row and column heading. Row and column হেডিংটা কি? আমি যদি এটা টিক মার্ক দিয়ে রাখি তাহলে কি হবে? Okay, row and column heading. এখন প্রিন্ট ভিউ দেখো কি আসছে কত,
রো কলাম এগুলা দেখ।
ওই যে রো এবং কলামের যে যে এবিসিডি দেখো, কলামের যে ইগুলো নামগুলো সেগুলো কিন্তু চলে আসছে। তাহলে কলামে এবং রো দিয়ে যখন আমরা প্রিন্ট আউট করব, তোমরা যদি শিট নিয়ে থাকো দেখবা শিটের মধ্যে এইভাবে প্রিন্ট দেওয়া। তা এখন বলতে পারো যে এবিসিডি কি আমরা লিখে দিছি? না। এক দুই তিন চার কি আমরা হাতে লিখে দিছি? না। এটা ওই শিটে গিয়ে আমরা কি করেছি, শিটে গিয়ে রো এবং কলাম এইটার মধ্যে টিক মার্ক দিয়ে দিয়েছি, অটোমেটিক ওই জিনিসটা প্রিন্টে চলে আসছে। তাহলে এই ছিল হচ্ছে শিটের কাজ, আর বাকি কাজগুলো সেম একই। হ্যাঁ, এই ছিল আমাদের পেজ সেটআপের কাজ।
এরপর চলে আসি আমরা Data Validation. তিন নম্বর হচ্ছে কি Data validation. Data validation, data মানে হচ্ছে তথ্য, আর ভ্যালিডেশন অর্থ কি ভ্যালিড নাকি ভ্যালিড না, মানে ওটা কি সঠিক নাকি সঠিক না, তাই না, ওই বিষয়টা বোঝাচ্ছে। তাহলে Data Validation হচ্ছে আমরা ধরো কোন একটা শিটের মধ্যে একটা এরিয়া সিলেক্ট করে নিই, এই একটা এরিয়া সিলেক্ট করলাম, একটু বর্ডার দিয়ে দিই বোঝার জন্য, আমরা একটা বর্ডার দিলাম মনে করো এখান থেকে। এই এরিয়াটুকের মধ্যে আমি একশোর উপরে যাতে লিখতে না পারি, একশোর উপরে লিখতে গেলেই কম্পিউটার আমাকে বাধা দিবে, বলবে যে এখানে লেখা যাবে না, এখানে একশোর উপরে ভ্যালিড না, একশোর নিচে লেখো তুমি, আমি অ্যাকসেপ্ট করব, কিন্তু একশোর উপরে লিখতে গেলে আমি অ্যাকসেপ্ট করব না। এটাই হচ্ছে Data Validation. তাহলে বলতে পারো এটা কখন লাগবে, এটা আবার কখন কি সিস্টেম, এতর উপরে লিখতে পারবো না, লিখলেও কম্পিউটার বাধা দিবে। তোমাকে মোবাইল নাম্বারের সময় যদি ডাটা এরকম দিয়ে রাখতো যে তুমি তুমি এগারোটার উপরে নাম্বার উঠাইতে পারবা না, তাহলে কিন্তু মানুষের নাম্বারের ভুল হইতো কম। এগারোটার উপরে উঠাইতে গেলে বাধা দিব, তো তুমি ইচ্ছা মতো তখন বারোটার দিয়ে ডায়াল করে ফেলতে পারতেছো, পরে বুঝতেছো যে এটা ভুল হয়েছে। তাইলে আমি যখন এখানে রেজাল্ট শিট তৈরি করব, রেজাল্ট শিটের মধ্যে কোনো স্টুডেন্ট কিন্তু একশো মার্কের উপরে পাবে না, একশো এক পাবে না, একশো পাবে, একশোর নিচে পাবে। তাহলে ওই সমস্ত ক্ষেত্রে, ওই সমস্ত কাজ করার ক্ষেত্রে আমরা যদি ডাটা ভ্যালিডেশনটা অ্যাপ্লাই করে রাখি, তাহলে আমাদের ভুল ত্রুটি একটু একটু হলেও কম হবে। তাহলে আমরা Data Validation অ্যাপ্লাই করি, যেতে হবে কোথায়? ডাটাতে। প্রথমে সিলেক্ট করে নিব যে এরিয়াতে কাজ করতে চাই, তারপর ডাটা ভ্যালিডেশনে ক্লিক, আবার ডাটা ভ্যালিডেশনে ক্লিক। এইখানে কি দেওয়া আছে দেখো, অ্যালাউতে এনি ভ্যালু, এনি ভ্যালু মানে এনি ভ্যালু মানে যে কোনো অ্যামাউন্ট তুমি ওখানে চাইলেই লিখতে পারো, এক একশো লিখতে পারো, আবার এক লাখও লিখতে পারো, আবার দশ লাখও লিখতে পারবা, মানে এটা এটা দেওয়া আছে। এখন এখান থেকে ক্লিক করে তোমরা দিয়ে দিবা হচ্ছে হোল নাম্বার। কি দিবা? হোল নাম্বার দিয়ে এখানে দেখো হোল নাম্বার দেওয়ার সাথে সাথে একটা আসছে মিনিমাম আর একটা আসছে ম্যাক্সিমাম। মিনিমাম তুমি কত লিখতে চাও? জিরো, আর ম্যাক্সিমাম লিখতে চাও তুমি hundred. Minimum zero, maximum hundred. Okay, এখন এই জায়গার মধ্যে Data Validation অ্যাপ্লাই হয়ে গেছে। এখন দেখো আমরা একটু ট্রাই করে দেখি এখন অ্যাপ্লাই হলো কিনা। ধরো আমি এখানে একশো লিখতেছি, সে অ্যাকসেপ্ট করছে, পঞ্চাশ লিখলাম অ্যাকসেপ্ট করলো, আশি, নব্বই, নিরানব্বই অ্যাকসেপ্ট করছে। যখনই আমি একশো দুই লিখতে যাচ্ছি, এন্টার দিচ্ছি, তখনই কিন্তু কম্পিউটার আমাকে একটা মেসেজ দিচ্ছে। তা কি বলতেছে মেসেজ দিয়ে? The value you entered is not valid. আমরা যে ভ্যালুটা লিখেছি এটা ভ্যালিড না, আমাকে কিন্তু বাধা দিচ্ছে। তার মানে এই ঘর থেকে আমি আর কার্সরটা সরাইতেই পারবো না।
এই ঘর আগে ঠিক করতে হবে, এই সেলটা আগে ঠিক করতে হবে। এই সেলে যা লিখছি সেটা ভুল, অন্য সেলে তুমি যাইতেই পারবা না। তার অন্য সেলে যাইতে না পারলে তো তুমি এই জায়গায় আটকা গেলে, একরকম আটকা গেল না যে কি রে একশো দুই লিখতেছে আসতেছে না কেন? কারণ একশো দুই তুমি এখানে লেখার পারমিশন ই করে দিছো, পারমিশন তুমি তাকে দেও নাই, হোল্ড করে রাখছো, একশোর উপর লেখা যাবে না। তাহলে ওকে, এই হচ্ছে আমরা একশো লিখবো, অ্যাকসেপ্ট হবে, একশো এক লিখবো, অ্যাকসেপ্ট হবে না। বিষয়টা মনে হয় বুঝতে পারছো, ডাটা ভ্যালিডেশনের কাজ। এখন বলতে পারো তাহলে আমার চাকরি জীবনে যাই এত আমি আর স্যালারি শিট বানাবো না, এই এই রেজাল্ট শিট বানাবো না, তখন কি করবো? গার্মেন্টসে ঢুকা, তারপরে ব্যাংকে ঢুকা, সরকারি কোনো চাকরিতে ঢুকে কি করুম? তখন হচ্ছে তুমি একটা স্যালারি শিট করলা, তুমি জানো যে তোমার অফিসে স্যালারি শিট স্যালারি হয় হচ্ছে ধরো বিশ হাজার থেকে শুরু এক লাখ পর্যন্ত স্যালারি, এর উপরে আর কোনো স্যালারি নাই কারো। যারা তোমার অফিসে স্টাফ আছে তাদের স্যালারি বিশ হাজার থেকে শুরু এক লাখ পর্যন্ত শেষ। তাহলে ওই ঘরটাতে তুমি Data Validation অ্যাপ্লাই করে রাখতে পারো যে নিম্নতম মানে মিনিমাম হচ্ছে বিশ হাজার, ম্যাক্সিমাম হচ্ছে এক লাখ। ওই জায়গায় তুমি যদি এটা দিয়ে রাখো তোমার জন্যই ভালো, মিস্টেকটা কম হবে। তো এই ছিল ডাটা ভ্যালিডেশনের কাজ। এরপর আমরা ছোট্ট করে একটু শিখবো ক্যাশ মেমো, কিভাবে ক্যাশ মেমোর অঙ্কটা করতে হয়। একদম সিম্পল, শুধু যোগ আর গুণ, আর কিছু না। ক্যাশ মেমো, ক্যাশ মেমো তো ক্যাশ মেমো আমাদের অলরেডি তোলা আছে, যেহেতু তুলতে একটু টাইম লাগে এই জন্য আমরা একটু তুলে রাখছি আগে আগে। তো এটা তোমরা যারা ক্লাস করতেছো এটা তুলবা, মানে নতুন করে। এখন প্রিন্ট প্রিভিউতে দেখতে পারো, এই দেখো প্রিন্ট প্রিভিউতে কিন্তু পুরো পেজের মধ্যে জিনিসটা সুন্দর করে সাজানো। তোমাদের এইভাবে সাজাইতে হবে, যেটা মাঝখানে আনতে হবে, একটু বড় দিতে হবে, এটা আরেকটু ছোট দিতে হবে, শিরোনামগুলো বোল্ড করতে হবে মাঝখানে, তারপরে টোটাল যেটা সেটাকে একটু বোল্ড করে দিবা, দিলে জিনিসটা সুন্দর হবে। আর পুরোটার মধ্যে একটা বর্ডার দিয়ে দিবা, বর্ডার দিয়ে প্রিন্ট প্রিভিউতে গিয়ে দেখবা যে এটা পুরো একটা পেজের মধ্যে আছে কিনা, নাকি আবার অন্য কোনো পেজে চলে গেছে। তো অন্য কোনো পেজে গেলে তো হবে না। আচ্ছা, এবার আমরা শিখবো কি কি শিখবো হচ্ছে এই তিনটা। এতটুকু তুমি তুলবা, টাইপ করবা, বাকি কাজগুলো হচ্ছে সূত্রের মাধ্যমে বের করতে হবে সূত্রটা। তাহলে সূত্র কি? সূত্র হচ্ছে প্রথমে আমাকে বলতেছে এখানে হচ্ছে ক্যাশ মেমো। আমরা যখন দোকানে কোনো কিছু কেনা বেচা করি, কিনি বা বিক্রি করি কারো কাছে, তখন আমরা একটা ক্যাশ মেমো লেনদেন করি। সে এত টাকার প্রোডাক্ট কিনছে, তার টোটাল এত টাকা বিল আসছে, তাকে একটা মানি রিসিপ্ট ধরাই দিই, সে ওই টাকাটা আমাদেরকে দেয়। এটা হচ্ছে ক্যাশ মেমো। তাহলে সে কি কি কিনছে, ধরো কিবোর্ড, মাউস, মনিটর ইত্যাদি ইত্যাদি কিনছে, কোনটার কত দাম, কোনটার কত পরিমাণ। এ কিবোর্ড কিনছে দশটা, এক একটা দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে এই দশটা প্রায় দশটার দাম কত আসে এখানে আমরা সেটা বের করব। তাহলে সমান সমান রেট,
সিক্স পার্সেন্টের করতে হইব না আগে পাঁচশো পঞ্চাশ টাকা, মানে ভ্যাট যে সিক্স পার্সেন্ট এটা পাঁচশো
হ্যাঁ হ্যাঁ আমরা পরের ঘরে যে ভ্যাটের জন্য আরেকটা ঘর রাখছি।
আচ্ছা।
তাহলে আমরা কি করলাম, রেট ইন্টু কোয়ান্টিটি, পূরণ পূরণ করে দিতে হবে না। একটা কিবোর্ডের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, তাহলে দশটা কিবোর্ডের দাম কত? তাহলে পূরণ ইন্টু পূরণ দিয়ে এন্টার। এই দেখো দশটা কিবোর্ডের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আমরা ভ্যাটটাও বের করে ফেলি আরেকবার, সমান সমান রেট
হুম
রেট গুণন
ইন্টু
আচ্ছা দশ
দশ কোয়ান্টিটি এন্টার,
কি অটোমেটিক আয় পড়ে।
অটোমেটিক এসে বললো।
আচ্ছা
আচ্ছা এবার দেখো, এবার আমরা ভ্যাটটা বের করি, সমান সমান টাকা থেকে ভ্যাট বের করতে হবে, ও না ওই ভ্যাট তো ওই পাশে,
হ্যাঁ
ভ্যাট ছয় পার্সেন্ট।
সমান সমান টাকা into six percent six percent. Shift ধরো কে, এক বছর পরে ইয়া কন্ট্রোল ধরো,
কন্ট্রোলই তো ধরলাম। Into six. এখন পার্সেন্টেজ।
এন্টার। পার্সেন্টেজ লিখতে গেলে যদি তিনবারে লিখতে হয় তাহলে তো কচু গাছের সাথে ফাঁসি দেওয়া দরকার।
না স্যার, পেঁপে গাছ।
আচ্ছা তাহলে আমরা কি করলাম,
ভ্যাটটা বের করলাম।
ভ্যাটটা বের করে ফেললাম। তাহলে টাকা থেকে ভ্যাট বের করতে হবে, তিনশো তিরিশ টাকা ভ্যাট আসছে, সরকারি চার্জ আসছে। এখন আমরা এই দুটাকে যোগ করে ফেলবো, টাকা এবং ভ্যাট। তাহলে সমান সমান টাকা
ইকুয়াল টু
হ্যাঁ দেখবে
প্লাস
যোগ যোগ
প্লাস
ভ্যাট।
ভ্যাট
ইন্টার
এই হচ্ছে তার কিবোর্ডের সর্ব সর্ব সর্বমোট মূল্য, কিবোর্ডের সর্বমোট মূল্য। এখন আমরা একটা হচ্ছে সূত্রের মাধ্যমে বের করেছি, বাকি যেই রেজাল্টগুলো এগুলো কি অটোমেটিক চলে আসবে। কিভাবে? এই অটোমেটিক যে বাকিগুলো চলে আসবে এই সুবিধাটুকু পাওয়ার জন্যই মূলত সবাই কি করে excel টা শিখে। এই যে আমরা একটা সূত্রের মাধ্যমে বের করলাম বের করলাম, তাহলে আমরা বাকিগুলো বের করবো হচ্ছে ডাবল ক্লিক করবো এখানে, এখানে ডাবল ক্লিক করব, এখানে ডাবল ক্লিক করব, ম্যাজিকের মতো কিন্তু সব বেরিয়ে গেছে, অটোমেটিক বাকিগুলো চলে আসছে। যে ইউপিএস আট পিস আট পিস দুইশো দুই হাজার পাঁচশো টাকা করে দেখো, ভ্যাট চলে আসছে বারোশো, বিশ হাজার টাকা বিল আসছে, এই ভ্যাট শো আসছে একুশ হাজার দুইশো। দেখো প্রত্যেকটা কিন্তু একদম নির্ভুলভাবে কিন্তু excel কিন্তু আমাকে রেজাল্টটা দিয়ে দিয়েছে। তাহলে এইভাবে একটা বের করার পরে লক্ষ লক্ষ হিসাব সহজে বের করার জন্য আমরা মূলত excel অঙ্কটা শিখি এবং করি। হুম, এখন বলতে পারো যে আমরা যদি কোনো ডাটায় ভুল হয়, টাইপ করতে যাই ভুল হয়, ধরো ডাটায় ভুল হয়েছে, কিবোর্ড হলো কে কয়টা কিনছে, ভুল হয়েছে, সে বলতেছে আমি তো নয়টা নিছি কিবোর্ড, দশটা তো নেই নাই।
দশটা।
তাহলে আমরা এখন কি চেঞ্জ করব? সব চেঞ্জ করব?
না,
কি চেঞ্জ করব? শুধু কোয়ান্টিটিটাও চেঞ্জ করব। তাহলে কোয়ান্টিটি যখন আমরা চেঞ্জ করব, কোয়ান্টিটি দশের জায়গায় নয় দিব, এন্টার দিলাম, রেজাল্ট কি? রেজাল্ট রেজাল্ট কিন্তু আমার আর কোনো জায়গায় চেঞ্জ করতে হয় নাই।
এমনি
এই যে এখানে অটোমেটিক কিন্তু চেঞ্জ হয়েছে, দেখো কত কত আসছে এখানে পাঁচ হাজার দুইশো, একটু আন্ডো করো, আগে ছিল কত?
সাতচল্লিশ, পাঁচ হাজার আটশো
তাহলে নয় দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক কিন্তু সব জায়গায় চেঞ্জ হয়ে গেছে। এখন দেখো এই যে আমরা টোটাল বের করছি, টোটাল কিভাবে বের করছি? অটোসামের মাধ্যমে। অটোসাম আমরা শিখেছি কোন একটা ক্লাসে। এই সবগুলো সংখ্যার যোগফল এখানে বের করব, অটোসাম এন্টার, সবগুলো সংখ্যার যোগফল অটোসামে ক্লিক দিয়ে এন্টার। এখন বলতে পারো যে আমি যখন এইখানে চেঞ্জ করতেছি আট, তখন এইখানে চেঞ্জ হচ্ছে, এখানে কি চেঞ্জ হচ্ছে না? এই টোটালে এসে চেঞ্জ হচ্ছে, হচ্ছে কিন্তু। তুমি একটু খেয়াল করে দেখো, এখন আছে কত? দুই লাখ নিরানব্বই হাজার একশো বত্রিশ।
উনত্রিশ।
এখানে মনে করো কোয়ান্টিটি দুইটা কমছে, ছয় পিস হয়েছে, দেখছো? আবার এদিকে তাকাও, যেখানে যেখানে তোমার সূত্রের সাথে কানেক্টেড আছে সব জায়গায় চেঞ্জ হয়ে যাবে একা একাই। তাহলে এটা কি আমার জন্য একটা সুবিধা না? আমাকে আমার নতুন করে সূত্র বসাতে হচ্ছে না, আমার ভুল হয়েছে হয়েছে আমি সংশোধন করে দিচ্ছি, কিন্তু আমাকে আমার নতুন করে সূত্র বসাতে হচ্ছে না।
আচ্ছা, এখানে সিক্স পার্সেন্টের জায়গায় যদি ফাইভ পার্সেন্ট হয়?
সিক্স পার্সেন্টের জায়গায় যদি আমার ফাইভ পার্সেন্ট হয়, জাস্ট আমি ডাবল ক্লিক করে একটা চেঞ্জ করে দিব, সিক্সের জায়গায় ফাইভ করে দিব।
না, এটা তো মনে করো চেঞ্জ চেঞ্জ না হইলে, যদি না হয় ওই ক্ষেত্রে ধরো যে যে সিক্স পার্সেন্টটা, হ্যাঁ, এটা তো সূত্রের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে না?
কি? হ্যাঁ, হুম
কিন্তু ওই যে আরও একটাই একবার তুমি দেখাইছিল যে এই ইয়াটা সিক্স পার্সেন্টের জায়গায় যদি টেন পার্সেন্ট হয়, হ্যাঁ, অনেক সময় এটা নিজে নিজে যোগফলটা আসে না, সেক্ষেত্রে যোগফলটা নিজে নিজেই চলে আসবে, সেটা কিভাবে?
হুম ওইটা হচ্ছে এই যে এখন এখন কিন্তু সবগুলো ফাইভ পার্সেন্ট আসছে, সবগুলোই ফাইভ পার্সেন্ট।
হুম,
আমি একটা চেঞ্জ করে বাকিটা ড্রাগ করে দিছি, সবগুলো ফাইভ পার্সেন্ট চলে আসছে। আর তুমি যেটা বলছো সেটা হচ্ছে আরেকটা অঙ্ক আছে, এটা হচ্ছে কি বলে মনে আছে
খাবো তার মানে
তোমাকে?
ওটা মানে স্যালারি শিটে।
না না না, ওটা হচ্ছে আরেকটা অ্যাবসুলেটলি সেলস রেফারেন্স। ওটা আমি অনেকটা অনেকটা অঙ্ক অন্য একটা ক্লাসে আবার দেখাবো। এই যে অ্যাবসুলেটলি সেলস রেফারেন্স, ওটার মাধ্যমে কোন একটা সেলকে ফিক্সড করে দেওয়া যায়, কিন্তু এখানে কিন্তু ফিক্সড করা যাচ্ছে না। এটা এটা এই অঙ্কতে আমাদের এরকমই থাকবে, ওটা আবার আরেকটা অঙ্ক, ওইখানে আমরা ফিক্সড করে দিব। কিন্তু এখানে যদি আমরা চেঞ্জ করি, এই যে ছয় পার্সেন্টের জায়গায় যদি কোনো কারণে আমাদের পাঁচ পার্সেন্ট নিতে হয়, কমাই দিয়ে দেয়, তাহলে আমরা এখানে এখানে চেঞ্জ করবো, সাথে সাথে আমি ভিতরেও চেঞ্জ করব, চেঞ্জ করে একটা চেঞ্জ করে বাকিগুলো আবার ড্রাগ করে দিব, তাহলে সবগুলো অটোমেটিক চলে আসবে।
আন্ডো করলাম, পূর্বের অবস্থানে চলে আসলাম।
আর আনতে হবে তো।
আর দেখো আরেকটা জিনিস দেখো তোমাদের, এই যে যে লেখাটা কালো দিছো, এই কালোর সাথে কি এটা ম্যাচিং হয়েছে?
না স্যার, দেখা
এটা কিন্তু দেখাই যাচ্ছে না।
এটা সাদা।
তার মানে যে এটা করছে তার কিন্তু মেমোরিতে ইয়া কম, মেমোরিটা খাটাইতে পারে কম, জ্ঞানটা একটু কম আছে, জ্ঞানটা একটু বাড়াইতে হইব তোমাদের কম্পিউটারে কাজ করতে গেলে।
কম
ওই যে মেয়েদের মতো কোনটার সাথে কোনটা বললে ফুটটা উঠবো, তারা মনে করো যে আরো বেশি আকর্ষণীয় দেখা দেবো, এটা কিন্তু মেয়েরা ভালো বুঝে, খাইছে এটা লগে এটা লগে এটা লগে এটা ম্যাচিং করতে হইব।
হবে।
তাহলে আমরা কোন লেখাটার সাথে কোন লেখাটা ম্যাচিং করব, কোন লেখার সাথে কোন কালারের সাথে কোন ব্যাকগ্রাউন্ড দিলে এটাকে আরও বেশি আকর্ষণীয় মনে হবে, সেটা কিন্তু আমাদের এই জ্ঞানটা খাটাইতে হবে। তাহলে আমরা এখানে কখনোই এই কালার দিব না, আমরা দেখো ফিল কালারটা একটু হালকা কালার ইউজ করব, তাহলে দেখো লেখাটা আকর্ষণীয় লাগবে, দেখছো? এমন হালকা কালার ইউজ করবো, এখানে কোনো গাঢ় কালার ইউজ করা যাবে না, হ্যাঁ হালকা কালার ইউজ করতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে আজকে এই পর্যন্তই ছিল ক্লাস।